আচ্ছা, তোমরা কি কেউ কখনো মিষ্টি আলু পুড়িয়ে খেয়ে দেখেছো? না খেয়ে থাকলে এই ভিডিওটা দেখার পর অবশ্যই কিন্তু একবার হলেও ঠিক এইভাবে ট্রাই করে দেখো। কথা দিচ্ছি, এর আগে মিষ্টি আলুর যতগুলো রেসিপি খেয়েছো এটা সবথেকে বেস্ট লাগবে তোমার কাছে, কারণ এই রেসিপিটা এতটাই সিম্পল আর এতটাই খেতে দারুণ যে মনে হবে বারবার ঠিক একইভাবে বানিয়ে এটাকে খাবো। এই রেসিপিটা কিন্তু আমি ছোটোবেলায় দিদার থেকে দেখে শিখেছি। দিদা কিন্তু উনুনের জালে এই মিষ্টি আলুগুলোকে পুড়িয়ে আমাদের দিত খেতে, তখন তো শুধুই খেয়ে ফেলতাম, এতটাই মিষ্টি লাগতো খেতে এগুলো। আর এখন তো উনুনের জাল কোথায় পাবো, তাই কিভাবে এটাকে পুড়িয়ে নিতে হবে গ্যাসের সাহায্যে এটাই তোমাদের সাথে আজকে শেয়ার করে নেব। তার জন্য ভালো দেখে বেছে মিষ্টি আলু নিতে হবে, সেগুলোকে ভালো করে ধুয়ে একটা সুতির কাপড় দিয়ে ভালো করে মুছে ফেলতে হবে যাতে একটু জল না থাকে। অন্যদিকে আমি আগে থেকেই কিন্তু একটা কড়াইয়ে নুন দিয়েছিলাম, সেটাকে হাই ফ্লেমে গরম করে তারপরে ফ্লেমটাকে একেবারে লো করে দিতে হবে আর একে একে মিষ্টি আলুগুলোকে দিয়ে দিতে হবে। এবার খুন্তির সাহায্যে হোক বা হাতের সাহায্যে হোক এগুলোকে উল্টে পাল্টে ভালো করে কিন্তু এইভাবে সেঁকে নিতে হবে বা পুড়িয়ে নিতে হবে। যখন দেখবে যে কালারটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে, একটু গাটাও পুড়ে পুড়ে এসছে, ছুঁয়ে দেখতে হবে যে এগুলো যদি নরম হয়ে যায়, মানে যদি প্রেস করে মনে হচ্ছে যেগুলো একদম নরম হয়ে গেছে, তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে যে মিষ্টি আলু পোড়া কিন্তু একেবারেই রেডি হয়ে গেছে। যেমন এটা আমি ছুঁয়ে দেখাচ্ছি, এটা কিন্তু প্রেস করলে বেশ নরম হয়ে গেছে, তার মানে বোঝা যাচ্ছে যে এটা কিন্তু খুব ভালোভাবে পোড়া হয়ে গেছে। এবার ঠান্ডা করে এর যে স্কিনটা হয় সেটাকে ছাড়িয়ে ফেলতে হবে। চাইলে কিন্তু এটা শুধুই খেতে পারো, এটা শুধুই খেতে খুবই ভালো লাগে। আবার চাইলে ওপর থেকে একটু বিট নুন আর চাট মশলা ছড়িয়ে দিলেও কিন্তু মন্দ লাগে না। একবার হলেও এইভাবে ট্রাই করে দেখো, কথা দিচ্ছি তোমাদের কিন্তু দারুণ লাগবে। আর আমার চ্যানেলে যারা যারা নতুন আছো তারা অবশ্যই কিন্তু আমায় সাপোর্ট করে আমার পাশে থাকতে একদমই ভুলবে না। দিদার আর একটা রেসিপি শেয়ার করতে চাই তোমাদের সাথে। এই মিষ্টি আলু দিয়ে কিন্তু দিদা একবার আমাকে পায়েস বানিয়ে খাইয়েছিল, যেটা খেতে কিন্তু বেশ ভালো লেগেছিল। আমি যদিও বা পায়েস খুব একটা পছন্দ করি না, আর এই মিষ্টি আলু কিন্তু সেদ্ধ করেও খেলে খুবই ভালো লাগে। কুকারে দুটো সিটি দিয়ে যদি এই মিষ্টি আলুগুলোকে সেদ্ধ করে নেওয়া হয় তাহলে ওগুলোও কিন্তু খেতে খুবই ভালো লাগে। তবে আমার মনে হয় মিষ্টি আলু সেদ্ধর থেকে যদি এভাবে পুড়িয়ে খাওয়া হয় এটা সব থেকে বেশি খেতে ভালো লাগে। অবশ্যই কিন্তু একবার এইভাবে ট্রাই করে দেখবে। আর ওপর থেকে এখন সামান্য পরিমাণে একটু নুন আর বিট নুন আর চাট মশলা ছড়িয়ে দেবো, তাহলে কিন্তু এটা একেবারেই রেডি। আর আমার কিন্তু শুধু খেতেই ভালো লাগে, তবুও আমি যেহেতু ফ্যামিলি সবার সাথে খাবো তাই ওপর থেকে একটু নুন ছড়িয়ে দেবো, তাহলে এটা আরও খেতে ভালো লাগবে। আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমায় কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না। তাহলে আজকের জন্য ভিডিওটা আমি এখানেই এন্ড করলাম। দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। টাটা!